আসসালামু আলাইকুম, আমি Sonia Surabhi, Nature and Study BD চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে পেয়ারা গাছের ফুল, ফল ও পাতার উপকারিতা সম্পর্কে আলোচনা করব। ফার্স্টে আমরা পেয়ারা পাতার উপকারিতা সম্পর্কে জানব। পেয়ারা পাতার উপকারিতার মধ্যে রয়েছে ডায়রিয়া ও আমাশয়ে খুবই কার্যকর। পেয়ারা পাতার চা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, কাশি, সর্দি ও গলা ব্যথা কমায়, দাঁতের ব্যথা ও মাড়ির ব্যথা দূর করে, ত্বকের ব্রণ ও ক্ষত দ্রুত সারাতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। এরপর আমরা আলোচনা করব পেয়ারা ফলের উপকারিতা সম্পর্কে। ফার্স্টে আমরা জেনে নেই পেয়ারা ফলের বৈজ্ঞানিক নাম কি। পেয়ারা ফলের বৈজ্ঞানিক নাম হলো সিডিয়াম গুয়াজাভা। পেয়ারা ফলের উপকারিতার মধ্যে রয়েছে পেয়ারা ফলে ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফাইবার সমৃদ্ধ হওয়ায় কোষ্ঠকাঠিন্য দূর করে। পেয়ারা ফল হৃদযন্ত্র সুস্থ রাখতে সাহায্য করে। এবার আমরা পেয়ারা ফুলের উপকারিতা সম্পর্কে আলোচনা করব। পেয়ারা ফুল হজম শক্তি বাড়াতে সাহায্য করে। ফুলের নির্যাস ডায়রিয়া ও পেটের সমস্যা কমায়। এ ফুলে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ থাকে, শরীরকে সতেজ ও সুস্থ রাখতে সাহায্য করে। পেয়ারা গাছের ফুল, ফল ও পাতা সবই মানবদেহের জন্য উপকারী। ঔষধি গাছ হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরিবেশের ভারসাম্য রক্ষা করে, কৃষকদের জন্য লাভজনক ফলের গাছ।